তুমি লাইভে চলে আসো এরকম করলে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ইসলাম মাইরিন লাইভে চলে আসলাম আমাদের page S M glamour B D থেকে। সবাই একটু কেমন সাথে জয়েন হয়ে যাবা, একটু কমেন্ট করে জানাবা যে লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে না কিনা, শোনা যাচ্ছে না কিনা, নেট সাউন্ড অল ওকে এবং পিকচার ক্লিয়ার আছে না কিনা। আমি কিছু ড্রেস দেখাই তোমাদের, কি কি দেখাবো দাও তো, কটা ড্রেস দেখাও, হাতে দাও। দেখো আজকে কত সুন্দর সুন্দর ড্রেস থাকবে, বিপুলের ড্রেস থাকবে অনেক সুন্দর। ব্যাক সাইড দেখাই, ঠিক আছে? দেখো অনেক সুন্দর সুন্দর বিপুলের ড্রেস দিব, বিবেকের ড্রেস দিব সুন্দর সুন্দর, অনেক সুন্দর বিবেকের কিন্তু, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর ড্রেস যাবে আজকে, সব অফারে পেয়ে যাবা, সব অফারে পেয়ে যাবা, অনেক সুন্দর। আলমারির ড্রেস আছে, অনেক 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 সুন্দর সুন্দর ড্রেস আছে, সবাই একটু জয়েন হয়ে যাও। রাবেয়া খান স্মৃতি আপু লিখেছেন হাই হ্যালো, ইয়াসমিন আপু লিখেছেন হাই হ্যালো আপু, সব ঠিক আছে, thank you so much জানানোর জন্য। আমি এখন ড্রেস দেখানো চলে যাচ্ছি। ফার্স্টে হচ্ছে আমি ছয়শো টাকার ড্রেসগুলো দেখাই দিব। এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছয়শো পঞ্চাশ করে ছিল, কিন্তু এখন কিন্তু তোমরা অফার প্রাইসে এগুলো ছয়শো করে পেয়ে যাবা। এবং খুবই সুন্দর কিন্তু ড্রেসগুলো, এগুলো ইউনিকর্নের যে কালারটা থাকে না আমাদের, সেই রকম কালারের একদম সুন্দর একটা ওড়না, অর্গ্যানজা কটনের একটা ওড়নার সাথে পাচ্ছ। আর এই হচ্ছে প্যান্টটা, এটা প্রাইস হয়ে যাবে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লেগে যাবে নিয়ে নিবা, যার ভালো লেগে যাবে নিয়ে নিবা। এটা দেখো, এটা অনেক বেশি সুন্দর, হ্যাঁ, এটা প্রাইস চলে যাবে মাত্র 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 ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লেগে যাবে, যা যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের পেজের ইনবক্সে অর্ডারগুলো ডান করে ফেলতে হবে, ঠিক আছে? সবাই একটু লাইভ যদি জয়েন হয়ে যায় লাভ লাইক অনেক দিয়ে ফেলো।
তাসলিমা রারি আপু লিখেছেন হাই আপু, হ্যালো। এটা দেখো কত সুন্দর, এগুলো না ধরলেই দেখো ফেসের লুক চেঞ্জ হয়ে যায়। এত সুন্দর সুন্দর ড্রেস ধরলেই ফেসের লুক চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, অনেক বেশি সুন্দর। এটা প্রাইস হয়ে যাবে মাত্র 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 ছয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লেগে যাবে একটা স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজের ইনবক্সে অর্ডারগুলো ডান করবা। তারপরে দেখো এটা কত সুন্দর, এটা নেকে কিন্তু সুন্দর করে আমরা কারচুপির কাজ পাচ্ছি, এমব্রো ওয়ার্ক পাচ্ছি এবং পুরোটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। তারপরে এই আসবো হচ্ছে আমাদের ওড়নাটা, একটা সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা ওড়না পাচ্ছি আমরা। ও এই হচ্ছে কি এটা প্যান্টটা, এটা প্রাইস চলে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লেগে যাবে নিয়ে নিবা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজের ইনবক্সে অর্ডারগুলো ডান করে ফেলবে। এটা রেগুলার প্রাইস কিন্তু সাতশো টাকা ছিল, এটা রেগুলার প্রাইস ছিল সাতশো টাকা, ঠিক আছে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম তানজিলা আপু। দেখো এটা কি সুন্দর, পুরোটা এমব্রয়ডারি থাকবে, সিকোয়েন্সে ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো ম্যাচিং স্টিচ করে দেওয়া। ভিউ অনেক কম আছে, একটু সবাই লাইভটাতে জয়েন হয়ে যায়, লাইভটা একটু লাভ লাইক ওয়ার্ক দিয়ে ফেলে লাইভটা শেয়ার করে দিও। ভিউ নাই একদম বলতে গেলে। সবাই লাইভটাতে লাভ লাইক ওয়ার্ক দিয়ে লাইভটা শেয়ার করে দিও। এটা দেখো হোয়াইট কালারের মধ্যে আমাদের এই ড্রেসটা জাস্ট হোয়াইট কালারটা আর ব্ল্যাক কালারটা পাবা। এখন যারা যারা নিতে চাও নিয়ে ফেলো। হাতের কাছে ডলার ওয়ার্ক করে স্টোনের কাজ করা খুব সুন্দর একটা ড্রেস। এটার প্রাইস চলে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লেগে যাবে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজের ইনবক্সে অর্ডারগুলো ডান করবো। সবাই লাইভটাতে লাভ লাইক ওয়ার্ক দিয়ে ফেলবো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবা। ভিউ কিন্তু একদমই নাই ভাই, কি অবস্থা, কারণ কমেন্টও পাচ্ছি না, ভিউ নাই। দেখো এটার প্রাইস চলে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ, ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, প্রাইস চলে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা সাতশো ছিল, সাতশো ছিল, ওইটা দাও। সিল্কের এই ড্রেসটা দেখো কি সুন্দর, এটা নেকে এরকম এমব্রয়ডারি আছে, ট্রেসেল থাকবে, ড্রেসের নিচে সুন্দর করে ডিজিটাল প্রিন্ট থাকবে। এটার প্রাইস হয়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লেগে যাবে নিয়ে নিবা, যার ভালো লেগে যাবে নিয়ে নিবা, ঠিক আছে। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজ ইনবক্স, একটা খুললেই তো হয়, কনফিউশনে ভুলে গেছে মনে হয়। দাও, এইটাও কিন্তু খুবই সুন্দর জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে যাবে। হ্যাঁ, এটার মধ্যে কালার পাবা টোটাল দুইটা, কালার সহ দিবা, কালার পরে দিবা না। এখানে সুন্দর করে টেসেল আছে, স্টোনের ওয়ার্ক আছে, জর্জেট ম্যাটেরিয়ালের উপর ড্রেসের নিচে সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া থাকবে। এটার প্রাইস চলে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লেগে যাবে নিয়ে নিবা। আপু আজকে তোমার নোটিফিকেশান পাইনি, কি করবো বলো, ভিউই নাই, আমার মেজাজটাই গরম হইতেছে, লাইভ করতেই ভালো লাগে না ভিউ না থাকলে।
দেখো এটা হচ্ছে আরেকটা কালার। মানে ফেসবুকে আমার নোটিফিকেশনই কাউকে দেয় না নাকি সবারটাই এরকম করে, ভিউর বারোটা বাজিয়ে দেয় একদম। এটার প্রাইস চলে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লেগে যাবে নিয়ে নিবা। জর্জেটের মধ্যে যেগুলো আছে আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো জর্জেটের মধ্যে তোমরা পাবা, ভিতরে ইনার অ্যাডজাস্ট করে নিতে হবে তোমাদের নিজের থেকে, ইনারের কাপড় আমাদের দেওয়া থাকবে না। এটার প্রাইস চলে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ। আমি সব ডিটেলস লাইভে বলে দিই, তারপর তোমরা ড্রেস হাতে পাওয়ার পরে বলো এটা পাইনি, এটা পাইনি, এটা এটা যেটা যেটা না দেওয়া থাকবে সেটা সেটা তো পাবা না। যেমন ইনার যেগুলোতে না দেওয়া থাকবে সেগুলো তো পাবা না, ঠিক আছে। আর যেগুলো হচ্ছে টু পিস সেগুলো তোমরা না দেখেই পরে বলো আপু এটার প্যান্ট পাইনি, টু পিসের প্যান্ট কীভাবে পাবা। দেখো এটার প্রাইস হয়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ। যার ভালো লেগে যাবে নিয়ে নিবা, স্ক্রিনশট ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে এই যে ইনবক্সে অর্ডারগুলো ডান করে ফেলবা। সবাই লাইভটাতে একটু লাভ লাইক ওয়ার্ক দিয়ে ফেলো, লাইভটা বেশি বেশি শেয়ার করে দাও ভাই, ভিউ উঠতেছেই না, উঠতেছেই না ভিউ, এটা কোনো কথা। দেখো এটা কি সুন্দর, এটা অর্গানজা কটনের মধ্যে পুরোটার মধ্যে জ্যাক স্টোন ওয়ার্ক থাকবে অল ওভার ড্রেসে, ঠিক আছে, জ্যাক স্টোন ওয়ার্ক থাকবে। কথা বোঝা যায় কারণ এই সময় এসি ছেড়া লাইভ করতেছে, ফ্যানটা অফ করে কথাই শুনে না কেউ। এটার প্রাইস চলে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে তোমার ইনারটা থাকবে হচ্ছে বাটারফ্লাইয়ের, প্যান্টটাও থাকবে বাটারফ্লাইয়ের, খুবই সুন্দর। এটার প্রাইস চলে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ। যার যেটা ভালো লেগে যাবে স্ক্রিনশট ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্সে অর্ডারগুলো ডান করে ফেলবা। এই হচ্ছে গিয়ে ওড়নাটা যাবে, কি ছাড়া প্রাইস চলে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ। যার ভালো লেগে যাবে নিয়ে নিবা, যার ভালো লেগে যাবে নিয়ে নিবা, স্ক্রিনশট ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে পেজের ইনবক্সে অর্ডারগুলো ডান করে ফেলবা। তারপরে এটা দেখো, এটাও কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইস চলে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ। যার ভালো লেগে যাবে স্ক্রিনশট ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে পেজের ইনবক্সে অর্ডারগুলো ডান করে ফেলবা। কেউই নাই ভাই। এটা দেখো, এটা পুরোটার মধ্যে এমব্রয়ডারি আছে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো একদমই মেশিন স্টিচ করে দেওয়া, কাট ওয়ার্ক করা আছে, ওনার মধ্যে সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে, পুরোটা ওনার মধ্যেই কিন্তু কাজ পাবা তোমরা। হ্যাঁ, এটার প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। পুরোটা ওনার মধ্যেই কাজ করে দেওয়া থাকবে, প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। ওনার কাটওয়ার্কের এই ড্রেসটা যারা যারা স্টক আউট শুনছো এখন অর্ডার করে ফেলতে পারবা। এটার প্রাইসও চলে যাবে মাত্র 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 সাতশো টাকা। যার ভালো লেগে যাবে স্ক্রিনশট ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে পেজের ইনবক্সে অর্ডারগুলো ডান করবা, ঠিক আছে? পেজের ইনবক্সে অর্ডারগুলো ডান করবা, প্রাইস হয়ে যাবে মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকায় ড্রেসটা পেয়ে যাবা। তারপরে এটা দেখো, পুরোটা ড্রেসে এমব্রো ওয়ার্ক আছে এবং গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। পুরোটা ড্রেসে এমব্রয়ডারি আছে এবং গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, ড্রেসের নিচে চিকেন কারির কাজ আছে। এই হচ্ছে গিয়ে ওড়নাটা, হুম এই হচ্ছে গিয়ে ওড়নাটা যাবে, এক হচ্ছে প্যান্টটা। এটার প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। দুই হাত দিয়ে খুলবা।
এটা দেখো চিকেন কারি একটা ড্রেস, এটা পুরোটা ড্রেসে চিকেন কারি করা থাকবে, সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে, পুরোটা ড্রেসে চিকেন কারি করা থাকবে, সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। ড্রেসের নিচে সুন্দর করে হ্যাভিভাবে চিকেন কারি করা, পুরোটা ওড়নার মধ্যে তোমরা কাজ পাবা, হ্যাঁ এমব্রয়ডারি পাবা, সিকোয়েন্সের কাজ পাবা। এটার প্রাইস চলে যাবে মাত্র সাতশো টাকা। যার ভালো লেগে যাবে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজের ইনবক্সে অর্ডারগুলো ডান করে ফেলবা। তারপরে এটা দেখো কি সুন্দর, এটা নাকি এরকম এমব্রো ওয়ার্ক, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক আছে, ড্রেসের নিচে কি সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটার প্রাইস হয়ে যাবে মাত্র, এটা তো ছশো পঞ্চাশ টাকা ছিল না, এটার প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। হুম, যার ভালো লেগে যাবে নিয়ে নিবা। এটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর, হ্যাঁ ওড়নার মধ্যে অনেক সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। এটা যারা যারা সোল্ড আউট শুনছে, এটা কিন্তু স্টকে আছে, এখন অর্ডার করে ফেলতে পারবা, ঠিক আছে। এটার প্রাইসও চলে যাবে মাত্র সাতশো টাকা, ওনার মধ্যেও কাজ করে দেওয়া থাকবে। প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্সে অর্ডারগুলো ডান করে ফেলবা। তারপরে এটা দেখো কি সুন্দর, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট এত সুন্দর। এটার প্রাইস চলে যাবে মাত্র সাতশো, ঠিক আছে। এটার প্রাইস যাবে মাত্র সাতশো টাকায়। যার এটা ভালো লেগে যাবে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্সে অর্ডারগুলো রান করে ফেলবা, ঠিক আছে। তারপরে এটা দেখো, তারপর এটা দেখো, এটা কি সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি করা, গ্লিটারি সিকোয়েন্সে ওয়ার্ক করা, সিকোয়েন্সগুলো একদম মেশিন স্টিচ করে দেওয়া, ওনার মধ্যে অনেক সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। প্রাইস যাবে মাত্র সাতশো, মাত্র সাতশো। তারপরে এটা হচ্ছে আনাদার ড্রেস, এটাও সাতশোতে পাবে। এটার মধ্যে তিনটা কালার পাবা। এটা যারা যা সোল্ড আউট শুনছো গত কয়েকদিন অর্ডার করতে পারবা। ড্রেসগুলো তাড়াতাড়ি খুলো। এটা হচ্ছে ওড়নাটা যাবে, হ্যাঁ খুব সুন্দর একটা ওড়না পাবা, গ্লিটারি সিকোয়েন্স ওয়ার্কের। এই হচ্ছে প্যান্টটা পাবা। প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। যার ভালো লেগে যাবে নিয়ে নিবা, ঠিক আছে। এটার মধ্যে টোটাল কালার পাবা তিনটা, তিনটা কালারই খুব সুন্দর, তিনটা কালারই খুব সুন্দর। পুরোটা এমব্রো ওয়ার্ক, গ্লিটারি সিকোয়েন্সের কাজ, ওড়নার মধ্যে সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। প্রাইস যাবে মাত্র মাত্র সাতশো টাকা, প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। তারপরে এইটা দেখো, এটা হচ্ছে ওইটার কালার, ওইটার কালারটা হচ্ছে টোটাল তিনটা কালার পাবা, হ্যাঁ ওটার মধ্যে টোটাল তিনটা কালার পাবা। যার যেই কালার ভালো লেগে যাবে নিয়ে নিবা, যার যেই কালার ভালো লেগে যাবে নিয়ে নিবা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের পেজের ইনবক্সে অর্ডারগুলো রান করে ফেলবা। কারণ কমেন্টও পাচ্ছি না, কেউ লাইভেও নাই। এটা দেখো, এটার মধ্যে এখন আমরা টোটাল দুইটা কালার তোমাদেরকে দিতে পারবো। কালার আসছে এটা, এখন তোমরা অর্ডার করে ফেলতে পারবা। এটা লাস্ট লাইভে আমি যখন দেখাচ্ছিলাম একটা কালার ছিল, এখন এটা কালার পাবা টোটাল দুইটা। পুরোটা ওড়না জুড়েই কিন্তু তোমরা এরকম এমব্রো ওয়ার্ক পেয়ে যাচ্ছ। এটার প্রাইস যাবে মাত্র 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 সাতশো টাকা। হ্যাঁ, প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। এটা এই কালারটা আমাদের স্টকে ছিল, আর কোনো কালার ছিল না। এখন দুইটা কালার স্টকে পাচ্ছ, যার যে কালার ভালো লেগে যাবে নিয়ে নিবা। ড্রেসের নিচেও সুন্দর করে চিকেন কারি কাজ করা, লেস ওয়ার্ক করা, তুসি কাটার। এটার প্রাইস চলে যাবে মাত্র সাতশো টাকা। এটা হচ্ছে ওড়নাটা আসবে, ওড়নার মধ্যে সম্পূর্ণ এমব্রো ওয়ার্ক করে দেওয়া আছে। প্রাইস আসবে সাতশো টাকা। দেখো এই ড্রেসটা দেখো, এটা পুরোটার মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক পাবা, ঠিক আছে? অল ওভার ড্রেসে সিকোয়েন্সের ওয়ার্ক পাবা, সিকোয়েন্সের একদম মেশিন দিয়ে স্টিচ করে দেওয়া থাকবে। ওড়নার মধ্যে সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো একদম মেশিন স্টিচ করা। প্রাইস যাবে সাতশো টাকা। হ্যাঁ, যার এটা ভালো লেগে যাবে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজ ইনবক্সে অর্ডারগুলো ডান করবা। এটা দেখো, এটাও সুন্দর, পুরোটা এমব্রয়ডারি করা, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক করা, সিকোয়েন্সগুলো মেশিন দিয়ে স্টিচ করে দেওয়া, ওড়নাটা সুন্দর করে অল ওভার কাজ করা এবং সিকোয়েন্সে ওয়ার্ক করে দেওয়া। এটার প্রাইসও চলে যাবে মাত্র সাতশো টাকা, ঠিক আছে? সেভেন হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছ। তারপরে এটা দেখো, এটা হচ্ছে, এটা তোমরা যারা যারা সোল শুনছো এখন অর্ডার করে ফেলতে পারবে। এটা কিন্তু স্টকে অ্যাভেলেবেল আছে, এটাও কিন্তু স্টক, এটা সাতশো টাকার না, এটা এখন দিবা না, খুলবা না। এটার প্রাইস যাবে মাত্র সাতশো টাকা, ঠিক আছে? সেভেন হান্ড্রেড টাকা। খুলো,
এটা দেখাইলাম।
পিঙ্ক কালার দেখাইছি, এই কালার দেখাই নাই। তোমরা তো তোমরা তো একই সময় এক এক কালার এক এক ভাইবে দাও, কালার উল্টায় উল্টায় দাও। দেখো এটা কত সুন্দর, এটা পুরোটার মধ্যে এরকম সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে অল ওভার ড্রেসে, সিকোয়েন্সগুলো একদম মেশিন দিয়ে স্টিচ করে দেওয়া। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। যা এটা ভালো লেগে যাবে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্সে অর্ডারগুলো ডান করবা। তারপরে এটা দেখো খুব সুন্দর, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। পুরোটার মধ্যে এরকম এমব্রয়ডারি গ্লিটারি সিকোয়েন্সের কাজ, সিকোয়েন্সগুলো মেশিন দিয়ে স্টিচ করে দেওয়া, ওনার মধ্যে খুব সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। একটা কর্নার তো আসতেছে না, প্লাস কেউ নাই লাইফে, বিরক্ত করে ফেলে। এটা দেখো, এটাও কিন্তু সাতশোতে পাবা। হ্যাঁ, পুরোটার মধ্যে এরকম হোয়াইট কালারের সুন্দর সুতা দিয়ে এমব্রয়ডারি করা থাকে, কোনো সিকোয়েন্সের কাজ আছে না, সিকোয়েন্সের কাজ নেই, হোয়াইট কালার সুতার কাজ আছে এবং সুন্দর একটা জারির কাজ আছে। প্রাইস চলে যাবে মাত্র মাত্র সাতশো টাকা, ঠিক আছে? সেভেন হান্ড্রেড টাকায় পাবা।
এটা দেখো, এটা কত সুন্দর, এটা পুরোটা ওড়নার মধ্যে এরকম সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকবে, সিকোয়েন্সগুলো মেশিন স্টিচ করে দেওয়া আছে, সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া থাকবে। এই আসবে হচ্ছে ওড়নাটা, ওড়নার মধ্যে অল ওভার জারি কাজ থাকবে। হ্যাঁ, এটার প্রাইস যাবে মাত্র মাত্র সেভেন হান্ড্রেড টাকা, ঠিক আছে? সেভেন হান্ড্রেড টাকায় পেয়ে যাবা। এটা দেখো, হ্যাঁ, এটা অন্য সিকোয়েন্সের কাজ করে। এখন যা দেখাচ্ছি সব কিন্তু অন্যায় কাজের, হ্যাঁ, সব অন্যায় কাজে এবং লিমিটেড কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবল আছে। এটা আমি আগেও লাইভে দেখাইছিলাম, এটা একদম শেষ পর্যায়ে, যার ভালো লেগে যাবে নিয়ে নিবা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্সে অর্ডারগুলো ডান করে ফেলবা। তারপর এটা দেখো, এটা চিকেন কারি থাকবে ড্রেসের নিচে, কি সুন্দর এটা দেখো, ড্রেসের নিচে সুন্দর করে চিকেন কারি কাজ করে দেওয়া আছে, সিকোয়েন্সের ওয়ার্ক আছে। আর ওড়নার মধ্যে সুন্দর করে চিকেন কারি কাজ থাকবে, সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। প্রাইস চলে যাবে মাত্র সাতশো টাকা, প্রাইস চলে যাবে মাত্র। ও, এটা অনেক সুন্দর, এটা ওড়নার মধ্যে দেখো কি সুন্দর করে চিকেন কারি করা, সুন্দর আছে। এটা কাটওয়ার্ক করে দিয়ে থাকলে বেশি ভালো লাগতো, বাট কাটওয়ার্ক করা না, কাটওয়ার্ক করতে গেলে ওড়না অনেক ছোট হয়ে যাবে, কাটওয়ার্ক কোনো আর করতে হবে না। এটা সাতশো পঞ্চাশ না সাতশো কাতানের ওড়না,
সাতশো পঞ্চাশ।
তাইলে ওই সাইডে রাখো, সাতশো গুলো আগে ক্লিয়ার করো। এটা দেখো, এটা কি সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি আছে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো মেশিন স্টিচ করে দেওয়া আছে, ওড়নার মধ্যে সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা। এটার প্রাইসও চলে যাবে মাত্র সাতশো, ঠিক আছে, সেভেন হান্ড্রেড টাকা, অনলি সেভেন হান্ড্রেড টাকায় পেয়ে যাবা। এরপর এটা দেখো, খুবই সুন্দর, প্রাইস যাবে মাত্র সাতশো টাকা, ঠিক আছে, মাত্র সাতশো টাকা এই ড্রেসটা তোমরা পারচেজ করে নিতে পারবো। ওড়নার মধ্যে অল ওভার সিকোয়েন্সের কাজ আছে, ওনার মধ্যেও অল ওভার সিকোয়েন্সের কাজ থাকবে, প্রাইস যাবে সাতশো, ঠিক আছে, প্রাইস যাবে সাতশো। এখন সিল্কের মধ্যে এটা দেখো কি সুন্দর, নিচে জারি সুতা, নোংরা সুতার কর্নারে পেছনে আমরা থাকবে, পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট আছে। প্রাইস যাবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। জর্জেটের মধ্যে ওড়নার মধ্যেও সিল্কের একটা এক্সট্রা প্যানেল দিয়ে দেওয়া থাকবে, প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দুইটা কালারই কিন্তু সুন্দর। রেডি রেডি ড্রেস আপু সব সাইজের অ্যাভেলেবেল হয় না, এগুলো একটাই সাইজ থাকে ছিচল্লিশ সাইজ, হ্যাঁ একটাই সাইজ থাকে ছিচল্লিশ সাইজ, তো ওই সাইজটাই আমাদের আনতে হয়, ঠিক আছে। তোমার হচ্ছে এগুলো হচ্ছে তারপর তোমার খাপিয়ে পড়তে হবে। এখন এগুলোর কোনো মানে এগুলো কোনো সাইজ ট্যাগও দেওয়া থাকে না, ঠিক আছে, এগুলো একদম ফ্রি সাইজ করে বানানো হয়, তারপর এখন তোমরা যার যার যেভাবে ইচ্ছা ওইভাবে তোমরা খাপায় পড়তে পারবা।
ঠিক আছে? এটা দেখো, এটা কি সুন্দর পুরোটার মধ্যে এমব্রয়ডারি আছে অল ওভার ড্রেস, হোয়াইটের মধ্যে যেটা স্টোনের বটম, এটার প্রাইস সাতশো। আর আরেকটা আছে স্টোনের বটম নাই, ওইটা ওইটার প্রাইস সাতশো পঞ্চাশ। হ্যাঁ, দুইটা কিন্তু ডিফারেন্ট আর দুইটা কাজের ধরনও ডিফারেন্ট, বাট তোমরা কেন ঘোলাও আমি জানি না। পরে তোমরা বলো এটা তো সাতশো। দুইটা পুরোই ডিফারেন্ট, দুইটার কাজের কোয়ালিটি, দুইটা সুতার কাজ, দুইটা সুতার ম্যাটেরিয়াল, মানে সুতার মধ্যেও কিন্তু কোয়ালিটি থাকে, সবই ভিন্ন। অন্যায় লেজ আছে এমন ড্রেস এখন দেখাইতেছি।
দেখাইছে।
দেখো এটার প্রাইস চলে যাবে মাত্র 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 সাতশো টাকা। এটা কিন্তু গাউন। আচ্ছা দেখাইছি, অন্য লেস আছে দেখাই নাই, দেখো কালকে দেখাইছি।
হুম।
দেখো এটা কি সুন্দর, এটা পুরোটার মধ্যে এরকম চিকেন কারি কাজ করে দেওয়া থাকবে। প্রাইস চলে যাবে মাত্র সাতশো টাকা, ঠিক আছে? প্রাইস চলে যাবে মাত্র সাতশো টাকা। এই আনস্টিচগুলো নিতে পারো, এগুলো তোমরা এই গাউনগুলো তোমরা নিজেদের মতো করে কাস্টমাইজ করে যার যেই সাইজ অনুযায়ী সেই সাইজে বানাতে পারবা। আর এগুলোতে হচ্ছে পুরো কুচি টুচি সব দিয়ে দেওয়া আছে। ড্রেসের নিচেও সুন্দর করে চিকেন কারি কাজ করা থাকবে। এটার প্রাইস চলে যাবে মাত্র সাতশো টাকা। এগুলো খুব সুন্দর, হুম, এগুলোর প্রাইস যাবে মাত্র সাতশো টাকা, ঠিক আছে? সেভেন হান্ড্রেড টাকায় পাবা। এটা দেখো কি সুন্দর একটা গাউন, এটার প্রাইসও চলে যাবে মাত্র সাতশো টাকা। দেখে সুন্দর করে যাই সুতো নরম সুতা করে পেটন এমব্রয়ডারি থাকবে, ড্রেসের নিচে সেমভাবে কাজ করে দেওয়া আছে। প্রাইস যাবে মাত্র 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 সেভেন হান্ড্রেড টাকা। কুচি দেওয়া আছে কিন্তু এখানে। আর এগুলো লেন্থ হবে ফিফটি পর্যন্ত, আর বডিতে বডিতে সেভেন্টি পর্যন্ত দেওয়া আছে, তুমি যেই সাইজের দাও। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। বারিশের বারিশা হক ড্রেস আছে আর? আচ্ছা বারিশের ড্রেস আছে মা, বারিশের ড্রেস অ্যাভেলেবেল আছে, বারিশের ড্রেস অ্যাভেলেবেল আছে। আজকে রাত্রে দেখাবো, কালকে দেখাইছি, কালকে দেখাইছি না বারিশ? কবে দেখাইছিলাম?
কালকে তো দেখেন না।
কালকে দেখাইছি, তাহলে পরশু দিন দেখাই দিব না। কালকে লাইভে দেখাইছি কয়েকটা বারিশ, ওইখান থেকে দেখো, অর্ডার করো, দেখো যেটা আছে ওইটা জানাই দেওয়া হবে। পেজ ইনবক্স করো কোনটা কোনটা আছে। এটা স্লিভসটা দেখো কি সুন্দর করে কাজ করা, দেখি কি সুন্দর করে কাজ করে দেওয়া। এটার প্রাইস চলে যাবে মাত্র মাত্র সাতশো টাকা। যার ভালো লেগে যাবে নিয়ে নিবা, যার ভালো লেগে যাবে নিয়ে নিবা। গাউনগুলো আমাদের পেজে মানে অনেক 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 পছন্দের তোমাদের। আর গাউন কিন্তু আমি আর স্টক করবো না, ঠিক আছে? গাউন আর স্টক হবে না, যার নিতে ইচ্ছা করবে নিয়ে নাও। এরপরে কেউ বলবা না শেষ হওয়ার পর আপু প্লিজ স্টক করো, যতই প্লিজ বলো আর স্টক করা যাবে না। অনেক অনেক স্টক করছি, এখানে সুন্দর করে কুচি দেওয়া আছে। অনেক অনেক স্টক করছি, গাউন কিন্তু আর স্টক হবে না। এগুলো সাতশো করে পেয়ে যাবা। তোমরা যারা হিজাবি আছো তাদের জন্য এটা বেস্ট হবে। আল্লাহ কি ভিউ হইতেছে আজকে, মাথাটাই গরম হয়ে গেছে। এটার প্রাইস চলে যাবে মাত্র সাতশো টাকা। দেখছো তুমি হাসো নেই আজকে, একটু হাসলে বারিশা, বারিশা নাম শুনে। আরে আজকে মনটাই খারাপ হয়ে গেছে আমার, ভিউ দেখা মাথাটাই গরম হয়ে গেছে। এটা কি দিতেছো? এটা তো এটার না, এই এই ড্রেসের ওড়না ওইটা অ্যাভেলেবল আছে, হ্যাঁ অর্ডার করতে পারবা, ওইটা অ্যাভেলেবল আছে, অর্ডার করতে পারবা। ওটার সাথে অন্য একটা ওড়না চলে আসছে, দাও। ভাজি কি আমাদেরই ভুল হয়েছে নাকি? দেখছেন শেয়ার ছবি দিয়ে দিছে, অনেক বিজি আছি তাই রাতেও যদি না থাকতে পারি নাম নিও যে শেয়ার উঠেছে, আমি আর তুমি ছাড়া কেউ দেয় নাই, আর তাই বললাম নাম মনে হয় লিখবে না, আমি অনেক বিজি পেজে কাজ করছি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রাত্রে নিয়ে নিবো না তোমার নামটা, হ্যাঁ সমস্যা নেই, রাত্রে লাইভ লিখে ফেলবো। কেউ শেয়ার করেনি, ঠিক বলছো, কেউ শেয়ার করেনি, প্লাস কেউ লাইভে নাইও, কমেন্ট আজকে আসতেছে না, এর জন্য ভালো লাগছে না একদম। দেখো এটা এই যে দেখছো, এটা এটা পনেরোটার মধ্যে মিক্স করে দিছে ওনারা আবার। দেখো এটার প্রাইস চলে যাবে মাত্র সাতশো টাকা, হ্যাঁ সেভেন হান্ড্রেড টাকায় পেয়ে যাবা। এই গাউনটা আমার নিছি, হ্যাঁ এই কালারটাই নিছি, এই কালারটা নিছি, এই গাউনটাই নিছি। গাউন আমি বলছিলাম না একটা রাখবো, এটা আমরা দুই বোনই সেম এটাই রাখছি, এই কালারটা রাখছি, এইটাই রাখছি। আর গাউনগুলো বানায় পর এত ভালো লাগে, বিশ্বাস করবা তোমার মনে হবে যে তুমি সবগুলা গাউন একটা একটা করে রেখে দাও। আমার আরেকটা গাউনের প্রতি চোখ গেছে, ওই গাউনটাও রাখবো। আর গাউন পরলে না হিজাবিদের অনেক ভালো লাগে। এটা প্রাইস হয়ে যাবে মাত্র সাতশো টাকা। সবাই হয়তো বিজি, আর তুমি এত লেট করে আসো কেন আপু? আপু আজকে তো ঠিক টাইমে আসছি, আমি তো প্রতিদিন সাড়ে চারটার দিকে আসি, আজকে সাড়ে চারটার দিকেই আসছি। দেখো ড্রেসের নিচেও সুন্দর করে কাজ করে দেওয়া থাকে, এটা প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। কি অবস্থা ভিউ দেখছো, একদম নাজেহাল অবস্থা ভিউ। এটার প্রাইস চলে যাবে মাত্র সাতশো টাকা। কোনো কমেন্ট আসতেছে না, ভিউও নাই, একদম মনে মেজাজ ভালো নাই। এটা দেখো, এটা কত সুন্দর, এটার প্রাইস চলে যাবে মাত্র সাতশো টাকা। হ্যাঁ যার এটা ভালো লেগে যাবে নিয়ে নিবা। এগুলো কিন্তু স্লিভসেও কাজ আছে, এগুলো স্লিভসেও কাজ আছে। এগুলো তোমরা কিন্তু মানে গাউন স্টাইলে বানাইতে পারবা। গাউন কিন্তু অলওয়েজ মানে সুন্নতি ড্রেস হিসেবে গাউন পরাটা একদম বেস্ট, এটা যেমন চারিদিকে ঢাকা ঢাকা থাকে, সো পারফেক্ট। আর কুচিও দেওয়া থাকে, সো পারফেক্ট। সুন্নতি ড্রেস হিসেবে গাউনটা কিন্তু একদম পারফেক্ট হয়। এটার প্রাইস চলে যাবে মাত্র মাত্র সাতশো টাকা। এগুলো হচ্ছে স্লিভসে সুন্দর করে তোমার কাজ করে দেওয়া আছে। গাউন সবাই পরতে পারবে, সব বয়সী, সব বয়সী আপুরা আন্টিরা সবাই পরতে পারবে। মানে এটা, এটা তো একটা সুন্নতি টাইপের ড্রেস, তাই না? এটার প্রাইস চলে যাবে মাত্র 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 সেভেন হান্ড্রেড টাকা। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এস এস দিয়ে দিয়েছি, thank you আপু। তোর নাম নিয়ে নিবো রাত্রে, ঠিক আছে। এটা দেখো ওড়নাটা দেখছো কত সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে। এটা প্রাইস চলে যাবে মাত্র সাতশো। আচ্ছা এরপর আমি আরেকটা সাতশো টাকা দিয়ে তারপর সাতশো পঞ্চাশ টাকা ড্রেসে যাবো। গাউনগুলো সব দেখাই দিলাম, যা যা গাউন আমার স্টকে আছে সব আছে না এদিকে, কোনোটা মিস আছে? সব গাউন আজকে লাইভে দেখাই দিছি। তোমরা যারা গাউন নিতে চাও নিয়ে নিও, ঈদের জন্য স্টক করতে চাইলেও করে ফেলো, পরে কিন্তু এগুলোর স্টক হবে না, ঠিক আছে? এটা প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। আমি সাতশো পঞ্চাশ টাকা এগুলো দেখায় তারপরে দুই তিনটা হিজাব, অল্প কয়েকটা হিজাব দেখাবো, হিজাব দেখা তারপর চলে যাবো। দেখো এটা কি সুন্দর, এটা নেক এরকম এমব্রয়ডারি থাকবে, স্টোনের ওয়ার্ক থাকবে, সিল্কের মধ্যে। সূর্যমুখী ড্রেসগুলো আনছেন? হ্যাঁ সূর্যমুখী ড্রেস তো আছে, সূর্যমুখী ড্রেস আছে, স্টক আছে, সূর্যমুখী ড্রেস আছে, সূর্যমুখী ড্রেস তো স্টকে আছে। এটার ওড়নাটা দেখো কি সুন্দর সিল্কের মধ্যে, এটা ওড়না দেখলে তোমার ড্রেসটা নিতে ইচ্ছা করবে, প্রেমে পড়ে যাবে একদম ড্রেসে, এত সুন্দর একটা ওড়না। এটার প্রাইস যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা। তারপরে এটা দেখো কি সুন্দর, এটাও সাতশো পঞ্চাশে পাবা, কাতানের ওড়না, পুরোটার মধ্যে অল ওভার এমব্রয়ডারি এবং গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক আছে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক আছে, অল ওভার ড্রেসে এমব্রয়ডারি এবং গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক আছে। ওড়নাটা আসবে কাতান সুতার কাজ, ওড়নাটায় আসবে কাতান সুতার কাজ। এটার প্রাইস যাবে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তারপর আমাদের ফ্লোরাল প্রিন্টের এই কাতান সুতার কাজের ড্রেসটা দেখো, এটাও সাতশো পঞ্চাশে পাবো, বড় একটা ফুলের প্রিন্ট আছে, খুব সুন্দর। এটার প্রাইস যাবে মাত্র সাতশো পঞ্চাশ। তুমি আগে এগুলো দেখা দেখাতে না, এমনি নাম নিতে, তাই তোমাকে বলার পরে এই নিয়ম করছো, আমি অনেক খুশি হয়েছি। কেউ চুরি করে উইনার হতে পারে না, এইটাই আপু। অনেকে না শেয়ারই করে না, আমি কালকে লাইভ দেখে তো হতভম্ব হয়ে গেছি। মাত্র হচ্ছে আটটা শেয়ার হয়েছে, তার মধ্যে দুইটা শেয়ার আমি করছি, মানে ছয়টা শেয়ার হয়েছে। ছয়টা শেয়ার করে সবাই বলতেছে শেয়ার ডান, আর অনেকে খেলছে। আমি ভাবলাম যে এতজন খেলছে, কেউ মানে সবাইকে একটা করে শেয়ার করছে, সবাইকে একটা করে শেয়ার করছে। তারপর দিয়ে যদি দেখি যে রেগুলার যারা খেলে তারা এরকম শেয়ার করে, তখন কেমন লাগে। এটার প্রাইস চলে যাবে মাত্র সাতশো টাকা আপু, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
আপু ইউনিকর্নের ড্রেসগুলো আছে? হ্যাঁ আছে, অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস চলে যাবে মাত্র সেভেন ফিফটি টাকা। ইউনিকর্নের ড্রেসগুলো অ্যাভেলেবেল আছে, অর্ডার করে ফেলো। এই যে এটা হচ্ছে আরেকটা, হ্যাঁ হোয়াইট কালার দুইটা দেখালাম, দুইটা কিন্তু দুই প্রাইসের, হ্যাঁ দুইটা কিন্তু দুই প্রাইসে। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ, ঠিক আছে, আর ওটা হচ্ছে সাতশো। দুইটা কাজের কোয়ালিটি সব ডিফারেন্ট, সব ডিফারেন্ট। তবে হিজাব দেখো, এগুলো মাত্র দুইশো করে পেয়ে যাবে। হিজাবগুলো মাত্র দুইশো করে পেয়ে যাবে। নাইনটি বাই থার্টি সাইজ শিফনের হিজাব, প্রাইস চলে যাবে দুইশো টাকা। নাইনটি বাই থার্টি সাইজ তোমার প্রিমিয়াম শিফন জর্জেট হিজাব, প্রাইস যাবে দুইশো টাকা। Premium chiffon georgette ninety by thirty. হিজাবটা আমার মনে হইতেছে, আমি বলি না এই কামগুলাই বাবা করে, পরে আমার হিজাব খুঁজে পাই না আমি। দেখো প্রিমিয়াম শিফন জর্জেট হিজাব, দেখো মা, তুমি কও মা, এগুলো ভাল লাগে?
এটা কি তোমার?
আমি একটা হিজাবও কফি কালার খুঁজে পাই না, বলো। প্রিমিয়াম শিফন জর্জেট হিজাব ninety by thirty size, price যাবে দুইশো টাকা।
Premium chiffon georgette ninety by thirty size, price যাবে দুইশো টাকা। এটা দেখো premium chiffon georgette ninety by thirty size দুইশো টাকায় পাবা, ঠিক আছে? Premium chiffon georgette ninety by thirty size দুশো টাকা। আমি কই না কয়েকদিন পর পর আমি দেখি হিজাব আমার হারায় যায়
হিজাব কয়দিন ধরে বের করছে?
কয়েক। এইটা দেখছো তুমি, সেফটি পিন মিফটি পিনের সব কিছুরই আছে, মাত্র দুইশো টাকায় পাবা। হ্যাঁ আচ্ছা, আজকের মতো লাইভটা এইটুকুই থাকলো, আল্লাহ হাফিজ।